দীর্ঘ এক মাস রোজা রেখে অনেক অপেক্ষা করার পর বছরে একবারই ঈদ আসে। বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ঈদ পালন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ চলে গিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তারপরও আমার এই ভিডিওটি যেহেতু ঈদের দিনের ভিডিও, তাই সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকের ভিডিওটি চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন আমার বাচ্চাদের সাথে কাটিয়েছি, ওগুলোই একটু একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখন যে ভিডিওটি দেখতেছেন এগুলো হলো আমার ছোট মেয়ের ঈদের শপিং ছিল। যেহেতু ঈদের শপিং ভিডিও আমি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চারা আসলে দেখাতে চায়নি ঈদের আগে। তো ঈদের দিন যেহেতু এই ভিডিওটুকু করেছিলাম সেটুকুই এখন আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এখানে শুধু আমার ছোটো মেয়ের ড্রেসগুলো আছে, আর ওদের ড্রেসগুলো এক এক সময় পরা দেখবেন আপনারা, সেখান থেকেই দেখে নিতে পারবেন। যেহেতু এ চলে গিয়েছে, এগুলো আমি এত ইম্পর্টেন্ট মনে করিনি দেখানোর জন্য, তারপরও অনেকেই দেখতে চেয়েছিলেন সেই জন্য দেখিয়ে দিলাম। তো এই তো ওর জন্য বেশ কয়েকটা ড্রেস নেওয়া হয়েছে। আর আমি এত একদম যে গর্জিয়াস কাজের ড্রেস কিন্তু নিইনি, মিডিয়াম নিয়েছি, যেগুলো মানে বাইরে গেলে একটু পরতে পারে বা ঈদের দিনও দেখতে যাতে খুব বেশি খারাপ না লাগে, এরকম চিন্তা করেই ড্রেসগুলো নেওয়া হয়েছে। আর আমি তো এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একদম রমজানের শেষের দিকে ঈদের মার্কেটগুলো করেছি এবং খুব অল্প সময় করেছি। আর এই যে ড্রেসটা, এই ড্রেসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। আর এটা ওর ফার্স্ট ঈদের জন্য আমি নিয়েছিলাম। প্রথম দিন ঈদে ও এই ড্রেসটি পরেছিল। আর এর আগে যে ড্রেসটা দেখিয়েছি ওটা ও দ্বিতীয় ঈদে পরেছিল। এরপরে ধারাবাহিকভাবে ওর ড্রেসও মানে এর আগে আরেকটা ড্রেস আছে সাদা, ওইটা পরেছিল। ওর বাবা কিন্তু দুবাই থেকে ওর জন্য বেশ কয়েকটা ড্রেস পাঠিয়েছে। কয়েকদিন আগে ওর একজন কাজিন এসেছিল আর তার কাছে পাঠিয়ে দিয়েছিল। তো ও বলতেছে ওর বাংলাদেশ থেকে তারপরও কিনতে হবে, তো সেজন্য ওকে সাথে নিয়ে গিয়েই আমি ওই ড্রেসগুলো কিনে দিয়েছিলাম। ব্যাগ, জুতা সবগুলো সুন্দর ছিল মাশাআল্লাহ। আর বড় মেয়ে, মেজো মেয়ে ওদেরগুলোও খুব সুন্দর ছিল। আর এটুকু হলো চাঁদ রাতের ভিডিও। চাঁদ রাতে আমার মেয়েরা আর কি একজন আরেকজনকে মেহেদি দিয়ে দিতেছিল, আর আমাকে বলতেছিল আম্মু তুমি মেহেদি দিবে না। তো আমি বললাম যে না, আমার কাছে ভালো লাগতেছে না, যেহেতু আমার ভাই মারা গিয়েছে এক বছর হয়েছে, আমার কাছে আসলে কোনো কিছুই ভালো লাগে না।
আর এই তো ওরকম করতে করতে না একটা সময় এসে দেখি যে সকাল হয়ে গিয়েছে, মানে একটু ঘুমাইনি চাঁদ রাতের দিন। আর এদিকে মাশাল্লাহ আমার বারান্দায় এত সুন্দর ফুল ফুটেছে, মানে ঈদের আনন্দ আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই ফুলগুলো। কারণ এতদিন আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো এতদিনে বুঝে গিয়েছেন যে আমি অনেক বেশি ভালোবাসি গাছ বা ফুল এগুলো। তো মাশাল্লাহ বারান্দায় গিয়ে মনটা অনেকটা শান্তি হয়ে গেল দেখে এগুলো। তো ঈদের দিন সকালটা একদম ফুরফুরা একটা মন নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। তো তার আগে দিয়ে আমি আমার মেয়েদেরকে বললাম যে ডাইনিং টেবিলটা একটু অন্যরকম করে গুছিয়ে নাও, প্রতিদিন একরকম দেখতে তো আর ভালো লাগে না। তো ওরা দুই বোন মিলে আমার টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে দিতেছিল, কারণ ডাইনিং টেবিল আর বিছানাটা গুছিয়ে নিলে কিন্তু রান্না করলেই কাজ শেষ, ওরকম কোনো কাজ থাকবে না। আর যেহেতু আজকের আমাদের আপা ঘর মুছতে আসবে না, ঈদের পাঁচ দিন ছুটি নিয়েছে, তো ওটাও তো আমাকেই করতে হবে, আমি ফাঁকে ফাঁকে করে নেব। তো ফুলগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমার মেয়েকে বললাম ওগুলো একটু টেবিলে পানি দিয়ে একটা বাটির মধ্যে দিয়ে দাও, আমার কাছে ভালো লাগে। একদম প্রথম ভিডিওটাই কিন্তু আপনারা দেখেছিলেন যে আমি ফুল দিয়ে এভাবে সাজিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগে। তো আমার মেয়ে আবার ওখানে একটু ফটোশ্যুট করতেছিল যে ফুলের কাছে হাত দিয়ে ওদের মতো করে। আসলে বাচ্চারা তো খুব বেশি বাইরে যেতে পারেনি, গরম ছিল অনেক বেশি। মেয়েরা হাতে মেহেদি দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছিল, আর আমি ভোররাতের দিকে সেমাই পায়েস এগুলো রান্না করে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো আসলে ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো ওগুলো ওই টেবিলটা সাজিয়ে এখন ওর উপরে পরিবেশন করলাম। তো সেমাই খাওয়া তো শেষ হয়ে গিয়েছে, এদিকে বিছানাটা গুছাতে চলে এসেছি। আর এবছর রমজানে আমি পাস্তা বা অন্যান্য অনেক আইটেমই করা হয় প্রতি বছর, কিন্তু এবছর এগুলো করিনি, যেহেতু মনটা ভালো না। আমার ভাইয়ের জন্য সবসময় আমার মনটা কাঁদে যে আমরা তো এখানে ঈদ আনন্দ করতেছি, অন্ধকার কবরে আমার ভাই শুয়ে আছে, তাই আমার কাছে আর কোনো কিছু করতেই ভালো লাগে না। তারপরও বাচ্চাদের একটু খুশি করার জন্য কিছু তো করতে হয়। আর আমার ভাইটা আসলে আমার খুব আপন ছিল, প্রত্যেকটা বোনের কাছেই তার ভাই আপন। আর আপনজন হারানো যে কত কষ্টকর, যার যায় সেই বুঝতে পারে। আর ও যেহেতু অল্প বয়সে ওকে আমরা হারিয়েছি, সে কারণে আমাদের কষ্টটাও অনেক বেশি। তো এখানে আমি পোলাও রান্না করতেছি, আর একদিকে মাংসও বসিয়ে দিয়েছি, রোস্ট করব, মানে একটার পর একটা করে ফেলবো। এগুলো করেই আমি ঘরটা মুছে গোসল করে কাপ মানে আমি ওভাবে তো কোনো কাপড় চোপড় পরবো না, আমার যেটা মানে যতটুকু দরকার ওটুকুই পরবো, কারণ আমি আসলে আমার ভাই মারা যাওয়ার পর থেকে আমার আর কোনো কিছু ভালো লাগে না। আর এই কথাটা বারবার আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো আপনাদের কাছে খারাপও লাগতে পারে।
বাচ্চারা বারবার বলতেছিল যে আম্মু তুমি ড্রেস পরবে না, তুমি ড্রেস পরো। তো আমি বলতেছিলাম যে আমার ভালো লাগতেছে না, ড্রেস তো পরবই, তবে মানে ঈদ উপলক্ষে যে আমি আহামরি অনেক ভালো ড্রেস পরবো বা কিছু এরকম মন মানসিকতা আমার কোনোটাই ছিল না। তো মাশাআল্লাহ আমার এদিক থেকে কিন্তু রান্না প্রায় হয়ে যাইতেছে। আর গরুর মাংসটা এত মানে ফ্রেশ ছিল, আমি একদম ঈদের দিন সকালবেলা কিন্তু বাজারেও গিয়েছিলাম, ওখান থেকে গরুর মাংস তারপর রোস্টের জন্য মুরগি নিয়ে এসেছি। কারণ আমার কাছে মনে হয় যে ঈদের দিন একদম ফ্রেশ মাংসগুলো রান্না করব, ওই যে আগে এনে রান্না করে রাখা না, এটা আমার কাছে ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার আব্বা সকালবেলা যে গরু জবাই করতো ওখান থেকে মাংস নিয়ে আসতো, আর আমার মা রান্না করতো, আর আমরা কিন্তু ঘুরে বেড়াইতাম, এটাই কিন্তু হতো। আর এখন আমি আবার রান্না করি, আমার বাচ্চারা ঘুরে বেড়ায়, এটাই কিন্তু হয়। অনেকেই দেখি যে রাতের দিকে মাংস রান্নাটা বিশেষ করে আমি রাতে করিই না কখনো, কারণ এটা আমার কাছে ফ্রেশ মনে হয় না। আমার কাছে মনে হয় সকালে আমি রান্না করব, একদম বাচ্চারা ফ্রেশ খাবারটা খাবে, এটা মনে হয় ঈদের দিন। এখান থেকে মশলা রোস্ট কিন্তু হয়ে গিয়েছে। আর এগুলোর রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম না, কালারটা কতটা সুন্দর এসেছে দেখতে পারতেছেন। কারণ ঈদের দিন যেহেতু সবারই একটা আনন্দের দিন, ওইটা অল্প অল্প ভিডিও ক্লিপ নিয়ে আমরা আমাদের মতো এনজয় করেছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, চাইলেই আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে কিন্তু আমি অনেকটা উৎসাহিত হই। বিগত দিনে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি, মাশাআল্লাহ আমার মিষ্টি মিষ্টি বোনেরা বা অনেক ভাইয়েরাও এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, যেগুলো পড়ে আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে অনেক বেশি ঋণী হয়ে গিয়েছি, কারণ আমি মাত্র অল্প কয়েকদিন হয় ভিডিও আপলোড করা শুরু করেছি, এর মধ্যে আপনারা অনেকটা আপন করে নিয়েছেন আমাকে।
তো আমার ছেলে এদিক থেকে কম্পিউটারে গেম খেলতেছিল, আসলে কি করবো, তো ওরকম একটা বাইরে যেতে পারে না। আর আমাকে বলতেছিল আম্মু আমাকে একটু বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও। তা আমি বলতেছিলাম যে সন্ধ্যার পরে নিয়ে যাব। আমার ছেলে অপেক্ষা করতে করতে লাস্টে রেডি হয়ে ও চলে এসেছে লিফটের কাছে যে আম্মু তুমি আমাকে বাইরে নিয়েই যাবে। তো এটা ছিল একদম সাড়ে আটটার দিকে, আমি একটু বাইরে বের হয়েছিলাম ওকে নিয়ে। ও বলতেছিল ও ফুচকা খাবে বাইরে গিয়ে। তো বাইরের খাবার তো আসলে খাওয়াটা বাচ্চাদের জন্য, আমাদের বড়দের জন্য, কারোর জন্যই ভালো না। তারপরও কি করার, বাচ্চাদেরকে খুশি করার জন্যই কিন্তু মাঝে মধ্যে খেতেও হয়। তো মাশাআল্লাহ আমার ছেলেকে এই যে কান্দুরোটা পরে এত বেশি ভালো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। আর ওরও বেশি পছন্দ হয়েছিল এই কান্দুরা। ওকে আমি অনেকগুলো ড্রেস নিয়ে দিয়েছি, কিন্তু ও বলতেছে আম্মু আমি এটাই পরবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো এই তো আমার ছেলেকে নিয়ে আমি আস্তে আস্তে হাঁটি হাঁটি পাক পাক করে সামনের দিকে আগাইতেছি। আমার বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিন কাটানোর সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।